আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার একটা ভর্তা রেসিপি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে ভর্তাটি আমি বানাবো পেঁয়াজ পাতা দিয়ে টাকি মাছের ভর্তা। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। তো এখানে আমি পেঁয়াজ পাতা নিয়েছি কিছু। আমি পেঁয়াজ পাতাগুলো ছোট করে কেটে নিয়েছি, আর এখানে গোল আলু নিয়েছি, একটু ছোট করে কেটে নিয়েছি আর খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ তেল, আর দিয়ে দিচ্ছি কিছু টাকি মাছ। টাকি মাছগুলো একটু ছোট সাইজের। স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া। এই টাকি মাছগুলো একটুখানি নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আমি কিন্তু আজকের এই ভর্তায় কোনো রকম পানি ব্যবহার করব না। তো মাছগুলো একটু ভেজে নিচ্ছি, তাহলে ভর্তাটা বেশ ভালো লাগবে খেতে। এখন এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী কাঁচামরিচ। এখানে আমি 8 থেকে 9টা কাঁচামরিচ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর একটা রসুন আমি দিয়ে দিয়েছি। কাঁচামরিচের মুখটা একটু কেটে দিবেন, তা নাহলে কিন্তু ফুটে উঠতে পারে। তো আবারও নেড়ে চেড়ে নিচ্ছি, মাছগুলো একটু ভেজে নেব। তো কিছুক্ষণ এভাবে ছড়িয়ে দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি আর উল্টে পাল্টে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ পাতা আর আলু। আর এখানে কিন্তু আর কোনো হলুদ ব্যবহার করব না, আমি প্রথমে একবারে হলুদ দিয়ে দিয়েছি। আর প্রথমে কিন্তু পেঁয়াজ পাতা দেওয়ার পর কিন্তু মনে হয় যে অনেকটা বেশি, তবে 2-3 মিনিট রান্না করার পর কিন্তু অনেকটাই কমিয়ে আসে। এখন সব কিছু একসঙ্গে নেড়েচেড়ে মিক্স করে নেব। আর এখানে কোনো পানি ব্যবহার করব না, কারণ পেঁয়াজ পাতা থেকে কিছু পানি কিন্তু বেরিয়ে আসবে, সেই পানিতেই কিন্তু আলু আর পেঁয়াজ পাতা সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন নেড়েচেড়ে নেওয়ার পর কিন্তু একটুখানি পানি বেরিয়ে এসেছে। এখন আমি ঢাকনাতে ঢেকে রান্না করব 5 মিনিট মিডিয়াম আছে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। এখন নেড়েচেড়ে দেব। যে পানিটা ছিল পানিটা কিন্তু একটুখানি টেনে এসেছে, আর একটুখানি পানি গায়ে গায়ে আছে, এই পানিটাও আমি শুকিয়ে নেব। পেঁয়াজ পাতা আর আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। তো এইভাবে ছড়িয়ে দেব আর উল্টে পাল্টে নেব, তা নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। আলুগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটুখানি রান্না করলেই কিন্তু হয়ে যাবে। তো আবারও আমি ছড়িয়ে দিচ্ছি আর এভাবে আবার উল্টে দিচ্ছি। যেরকম করে আমরা ভাজি রান্না করি সেইভাবে এরকম উল্টে পাল্টে দিতে হবে আর এভাবে ছড়িয়ে দিতে হবে, তাহলে ভর্তাটা ভাজা ভাজা হয়ে যাবে। আর এভাবে এই ভর্তাটা বানালে কিন্তু অনেক মজার হয়। এভাবে এই পেঁয়াজ পাতা ভর্তা একবার খেয়ে দেখবেন কতটা মজার হয়।
আর এই ভর্তাটা আমি পাটায় বেটে বানাবো। আর পাটায় বাটা ভর্তাটা কতটা মজার হয় সবাই জানেন। তো এইগুলো ভাজা হয়ে গেছে আমার, এখন আমি কিন্তু নামিয়ে নেব। চুলাটা অফ করে দিচ্ছি এখন। আর একটুখানি ঠান্ডা হয়ে আসলেই আমি পাটায় নিয়ে এইগুলো ভর্তা বানিয়ে নেব। এই তো ভর্তা বানানোর জন্য আমি পাটায় নিয়ে নিয়েছি আর এখন বেটে নিচ্ছি। মাছের কাঁটা কিন্তু বেছে নিতে পারেন। এইরকম একটা ভর্তা আর গরম গরম ভাত দারুণ লাগে খেতে। পেঁয়াজ পাতার এই ভর্তাটি একবার বাসায় বানিয়ে খেয়ে দেখবেন কতটা মজার হয়। তো আমার ভর্তাটা কিন্তু বানানো হয়ে গেছে, এখন আমি তুলে পরিবেশন করে নিয়েছি। মজাদার এই ভর্তা তৈরি হয়ে গেল। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বেশি বেশি করে। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।